রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে কনভেনার করার পর এই প্রথম অনুব্রত মণ্ডলের ডাকে কোর কমিটির বৈঠক। বোলপুরে অনুব্রত মণ্ডলের ডাকে কোর কমিটির বৈঠক ও জেলা কমিটির বৈঠক আজ বৈকালে বোলপুরের জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত হয় এই বৈঠক। যদিও এদিন এই বৈঠকে অনুপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিং, তিনি অবশ্য বিশেষ কাজে বাইরে থাকার কারণে বৈঠকে যোগ দিতে পারেনি বলে বিশেষ সূত্র মারফত জানা গেছে। বৈঠকে হাজির ছিলেন কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সাংসদ শতাব্দী রায়, কোর কমিটির চেয়ারপারসন তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অভিজিৎ সিং, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও কোর কমিটিতে সংযুক্ত ইলামবাজারের রবি মুর্মু। উল্লেখ্য, গত আঠাশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফরে এসে রাঙ্গাবিতান গেস্ট হাউসে কোর কমিটির বৈঠক ডাকেন। সেখানেই অনুব্রতকে কনভেনার পদে বসানো হয়। এরপরেই অনুব্রতর কাছে তিরিশে জুলাই সেই বার্তা পৌঁছতেই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কোর কমিটির বৈঠকের ডাক দেন। তবে উল্লেখযোগ্যভাবে অনুব্রতর ডাকা জেলায় প্রথম কোর কমিটির বৈঠক ছিল অতি গুরুত্বপূর্ণ। যেহেতু মুখ্যমন্ত্রীর দেওয়া দায়িত্ব কতটা পালন করতে পারবেন অনুব্রত, তা বড় চ্যালেঞ্জ ছিল তার কাছে। এবার সেই চ্যালেঞ্জকে সামনে রেখেই তার নেতৃত্বে কোর কমিটির বৈঠকের পাশাপাশি এবার জেলা জুড়ে সোমবার ডাকা হয়েছে ধিক্কার মিছিল। অনুব্রত মণ্ডল বলেন, বিজেপি নোংরা রাজনীতি করছে, আমরাও তো আগে বিরোধী দলে ছিলাম, তখন তো এই ঘটনা ঘটেনি, এখন কেন ঘটছে? বিজেপি তাদের গত শনিবার বিক্ষোভ কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগানো নিয়ে সোমবার জেলার প্রতিটি ব্লকে ব্লকে ধিক্কার মিছিল করবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সাংসদ শতাব্দী রায় পুলিশের ভূমিকা নিয়ে বলেন, যেটা হচ্ছে দায়িত্ব সহকারে পুলিশের দেখা উচিত।
দেখুন, পাড়ায় পাড়ায় সিদ্ধান্ত যেটা আছে, পাড়ায় সমাধান, আমার পাড়ায় আমার সমাধান, সেইটা নিয়ে আমরা আলোচনা করলাম এবং ভাষা দিবস সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কালকে একটা চারটের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিৎকার মিছিল আছে চারটের সময়।
আর কি কারণে ধিক্কার মিছিল হচ্ছে?
মমতা ব্যানার্জির মুখে কালি দেবে, আমরা কোনদিন এতদিন দল করছি কোনোদিন ভাবি নাই যে, আমরা তো আগেও দল করেছি, জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কালি দেবো কোনদিন ভাবি নাই, তো আমাদের চিন্তা ভাবনাতেই আসে নাই,
কালকে ধিক্কার মিছিল হচ্ছে,
ওই ধরনের মানসিকতা ছিল না আমাদের।
পুরো বীরভূম জেলা জুড়েই হবে।
গোটা বীরভূম জেলা,
তো আপনি কোথায় অংশ নেবেন?
যেখানেও এক জায়গায় নেবো, গোটা বীরভূম জেলায় যে অভিজিৎ আছে, আমার ময়ূরেশ্বর এমএলএ, লাভপুরের এমএলএ আছে, এবং ডিটেলস খুলে বলা হয়েছে, দুই এমএলএ আছে এবং তারাও থেকে এটা মিটিংটা পরিচালনা করেছে, খুব সুন্দরভাবে পরিচালনা করেছে।
এসপি বলুক না, পুলিশ যেটা হচ্ছে পুলিশের দেখা উচিত,
জেলায় তো এই ধরনের ঘটনা বারবার হয়েই চলেছে।
দেখা উচিত তাদের।